এই মুহূর্তে আমরা Channel 24 Now পর্দায় একের পর এক এক্সক্লুসিভ চিত্র কিন্তু তুলে ধরছি। সেই প্রথম দিন থেকে আরজিকরের ঘটনার সাক্ষী কিন্তু Channel 24 Now ছিল। আজ কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর, টানা জেরার পর সন্দীপ ঘোষকে সিজিও থেকে বেরোলেন সিবিআইয়ের আধিকারিকরা। সোমবার সকাল থেকে টানা জিজ্ঞাসাবাদ করা হয় আর সেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। তাতে একাধিক অসঙ্গতি মেলে বলে সূত্র মারফত কিন্তু খবরের পরেই আচমকা সন্দীপকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন সিবিআইয়ের কর্মকর্তারা। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সন্দীপকে তা কিন্তু স্পষ্ট নয়, তবে শোনা যাচ্ছিল নিজাম প্যালেসেই নিয়ে যাওয়া হচ্ছিল তাকে। এবার সব থেকে যেই খবরটি গুরুত্বপূর্ণ, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো সিবিআই। সন্দীপ ঘোষের গ্রেপ্তারিতেই উল্লাসে বিবি গাঙ্গুলির জুনিয়র ডাক্তাররা। ইতিমধ্যে সব থেকে বড় খবর। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
যেটা আমাদের সঙ্গে ছাত্রদের কথা হয়েছিল যে ছাত্রদের তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ টিম লালবাজারে যাবে, আমি সেটা নিজেই ওনাদেরকে ইনভাইট করলাম যে আপনারা লালবাজারে এসে আমাদের কথাবার্তা বলবেন।
মোবাইলটা তুলবি তো
আমি সেটা আমাকে বলা ছিল, সেটা বলে দিলাম আমি।
আরে আলোটা গার্ড হচ্ছে। ওরা বলছিল যে একটা হিউম্যান চেন করে ওরা বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি যাবে, সেটা কি অ্যালাউ করবে?
না, সেটা ওনাদের ব্যাপার, যেটা ওনারা বলছেন সেই বিষয়ে আমি এখন কোনো ওনাদের কোনো অ্যাক্টিভিটিসকে মন্তব্য করব না।
আপনাদের তরফে কি ওনাদেরকে বলা হলো?
বলা হলো যে যেটা ওনাদের সঙ্গে কালকে থেকে আমাদের কথাবার্তা হচ্ছিল যে ওনারা লালবাজারে যাবেন, সেখানে ওনারা একটা মেমোরান্ডাম সাবমিট করবেন, তো সেটা লালবাজারে ওনারা আসুক, মেমোরান্ডাম সাবমিট করুন, সেটাই আমি ওনাদেরকে বলে এলাম।
কতজনকে অ্যালাউ করা হবে ওনাদের?
ওনাদের সঙ্গে ইনিশিয়ালি বলা হয়েছিল 20 জন বলা হয়েছিল।
মানে আপনাদের স্ট্যান্ড যে ওরা এখান থেকে ওদের প্রতিনিধি দলকে যেতে হবে।
আমাদের যেটা স্ট্যান্ড আছে সেটা খুব ক্লিয়ারলি, শুধু আজ নয় কালকে থেকেই ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে।
ঘরটা খুলে দাও না, যেহেতু 163 আছে ওই জন্য এর বেশি অ্যালাউ করা হবে।
এটা ক্লিয়ারলি ওনাদেরকে বলে দেওয়া হয়েছে, আমি এর বেশি কিছু বলবো না। Thank you.
তাহলে স্যার মানে আপাতত আপনাদের তরফ থেকে কোনো অন্য কোনো অপশন দিলেন?
তাহলে ওরা তো এখনো তো অবস্থান, ওরা তো এখনো তো অবস্থান চালিয়ে যাবে বলছে।
যেটা আমাদের সঙ্গে কথা হচ্ছিল সেটাই তো বলছি, আর তো কিছু বলার নেই আমার।
না, ওরা তো বলছে অবস্থান এখন চালিয়ে যাবে, সেক্ষেত্রে।
সেটা ওনাদের it is their prerogative.
মানে এর কোনো সলিউশন কি বেরো, এর কোনো সলিউশন কি দিলেন?
না না, আমি এই বিষয়ে ওনাদের অ্যাক্টিভিটিস নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। সেটা আমার কোনো ওনারা কি করবেন কি না করবেন সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
তুমি এদিকে ঘুরুন।
ঠিক আছে।